মাত্র আর মাত্র 110 টাকায় ছাপা শাড়ি, 200 টাকায় Jamdani, all body pure guarantee, full রং গ্যারান্টি, 12 হাত কালার গ্যারান্টি সেট 200 টাকায়।
করে মাত্র
1050 টাকার শাড়ি কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। প্রথম 100টা শেয়ার এবং 100টা এত সুন্দর সুন্দর সিল্কের শাড়ি মাত্র আর মাত্র 499 টাকা, 150 টাকায় পিওর সুতির ছাপা, ফুল কালার গ্যারান্টি থাকছে।
শুধুমাত্র 100টা শেয়ার, 100টা কমেন্ট করলে পেয়ে যাবে।
শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র কিন্তু 90 টাকা। 130 টাকায় হ্যান্ড প্রিন্ট কটন, আমাদের মুন্সি ব্র্যান্ডের গামছা মাত্র 40 টাকা। তিলক বডি জামদানি কাকে বলে, অল বডিতে কিন্তু এরকম ডিজাইন আপনারা পেয়ে যাবেন। কাকিনাড়ার আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 650। অর্গানজা আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 2550 টাকা। সম্পূর্ণ কিন্তু ঈদ কতের ডিজাইন থাকছে, অল বডি।
আচ্ছা, এই কতের মধ্যে
এসে হ্যান্ডলুম আইটেম মাত্র 400 টাকা পাইকারি রেট।
400,
মালবেরি আজকের অফার দিচ্ছি তো 650 অনলি। পিওর বেনারসি কিন্তু আজকে আপনাদের অফার দিচ্ছি মাত্র আর মাত্র 750 অনলি। জাস্ট দেখেন এত সুন্দর পিওর তসরের কোয়ালিটি পাচ্ছেন মাত্র আর মাত্র 580 টাকা।
750 টাকা।
মানে গরম থেকে একটু নিস্তার পেতে গেলে যে শাড়ি পরলে আপনার কিন্তু ভালো লাগবে, এই যে গরমটা কম লাগতে পারে সেটা হচ্ছে ঠান্ডা শাড়ি না তাই বলে যে শাড়ির মধ্যে এসি ফিট করে দিলাম তা নয়।
গরমটা কম লাগতে পারে,
এ হচ্ছে সেই শাড়ি, এ হচ্ছে লিলেন বাটিক।
যেটা পরলেই ঠান্ডা লাগবে। লিনেন বাটিক
আজকে লিলেন বাটিকের অফার দিচ্ছি মাত্র আর মাত্র 380 টাকা, 380 অনলি উইথ ব্লাউজ পিস এবং 14 আইটেম থাকছে মাত্র আর মাত্র 200 টাকা পাইকারি রেট থাকছে।
380-র মধ্যে পেয়ে যাচ্ছে, 200-র মধ্যে পেয়েছেন
এত সুন্দর একটি শাড়ি পাচ্ছেন মাত্র 500 টাকা।
500-এ।
নীল ফুলের জামদানি জাস্ট দেখেন, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, এ হচ্ছে বডি পোর্শন থাকছে, এ হচ্ছে মিনাকারি। মিনাকারি মানেই কারাকারি বুঝতেই পারছেন, হচ্ছে আঁচল portion, body portion, all body কিন্তু এরকম আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র পাইকারি রেট থাকছে 300 টাকা। বধুবরণ, বধুবরণের আইটেম থাকছে একই রেট পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু 400 টাকা।
বধুবরণ,
বিয়ের জন্য স্পেশাল একটি জামদানি জাস্ট তৈরি করেছি, অল টোটাল বিয়ের জাস্ট দেখে নেন, বর বউ থেকে শুরু করে মালা বদল থেকে শুরু করে একদম পালকি থেকে সব কিছু।
বাহ, পুরো বিয়ের থিমে, পালকি থেকে শুরু করে বাজনাদার থেকে শুরু করে সব
নমস্কার, লোকনাথ শাড়ি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও আমি চলে এসেছি, আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে যে কারণে আবার এই দাদা চ্যানেলে চলে এসেছি, কারণ আগের একটা ভিডিও ছিল, বহু ভালো রেসপন্স পেয়েছি বলে আবার দাদা তোমায় ডেকে নিয়েছি। তো আজকে যে কারণে মেন অফার, তো অফার মানে লোকনাথ শাড়ি সেন্টার মানেই অফার, আর অফার মানে কিন্তু লোকনাথ শাড়ি সেন্টার। তো আজকের মেন অফার, কেননা আজকে যে অফার আমি দিয়ে চলেছি, সামনে যেহেতু আছে বকরিদ, তারপরে কিন্তু আমাদের পুজোর বাজার চলে আসছে, ঠিক আছে?
একদম।
তো সেই কারণে আর মাঝখানে তো রথযাত্রা আছে, সেই কারণে জামদানির ওপর অফার দেবো, সিল্কের আইটেমের অফার দেবো, এর জন্য বড় ছাপা শাড়ির ওপর অফার দেবো।
তার মাঝখানে রথযাত্রা আছে আবার। আচ্ছা,
ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 110 টাকা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, মাত্র 110 টাকা কিন্তু ছাপা শাড়ি থাকছে।
110 টাকা।
তাই সম্পূর্ণ কিন্তু ভিডিওটিকে মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ঠিক আছে? তো চলুন, এটা হচ্ছে আমাদের দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর। এখানে কিন্তু অল টোটাল প্রত্যেকটা শাড়ি কিন্তু ভ্যারিয়েশন আছে। এখানে যেমন জামদানি, তাঁত, লিলেন, তসর, ঢাকায় আপনি এখানে পাবেন লুঙ্গি, ঠিক আছে?
আচ্ছা, এখানে লুঙ্গি ভর্তি রয়েছে, এদিকেও রয়েছে শাড়ি ভর্তি।
এখানে পাচ্ছেন সিল্কের আইটেম থেকে শুরু করে জামদানি থেকে তাদের শাড়ি থেকে শুরু করে A to Z সব আইটেম পাচ্ছেন, ঠিক আছে? তো যে কারণে আমরা চলে এসেছি, জাস্ট দেখে নেন মাত্র আর মাত্র 110 টাকা।
ওয়াও,
জাস্ট দেখেন ছাপা শাড়ির কালার দেখেন, মাত্র আর মাত্র 110 টাকা পিওর সুতির আইটেম থাকছে 110 টাকা পাইকারি রেট।
110 টাকায়
জাস্ট দেখেন কত পিস লাগবে, বস্তা বস্তা লাগবে, মাত্র 110 টাকা।
দেখুন,
দেখুন মাত্র আর মাত্র 110 টাকায় ছাপা শাড়ি, মাত্র আর মাত্র 110 টাকায়।
মাত্র 110 টাকা করে।
শুধু এতেই শেষ নয়, আমি আরো বলে দিচ্ছি, জাস্ট দেখে নেন মাত্র আর মাত্র 150 টাকায় পিওর সুতির ছাপা, ফুল কালার গ্যারান্টি থাকছে। দেখে নেন 150 টাকা, 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 করে এগুলো।
জাস্ট দেখেন ফুল রং গ্যারান্টি আছে, 12 হাত আছে, কালার গ্যারান্টি আছে, মাত্র আর মাত্র সম্পূর্ণ পাচ্ছেন কিন্তু 150 টাকায় পাইকারি, মাত্র 150 টাকায় কিন্তু পাইকারি রেট থাকছে।
150 টাকা করে পাচ্ছেন। কত কালেকশন,
প্রচুর কালেকশন, লোকনাথ শাড়ি সেন্টার মানেই কিন্তু কালেকশনের ভরপুর কালেকশন থাকছে কিন্তু লোকনাথ শাড়ি সেন্টারে। এবং শুধু এই নয়, আমাদের শাড়ি স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র কিন্তু 90 টাকা।
90 টাকায় 12 হাত শাড়ি,
90 টাকায় কি আইটেম পাচ্ছেন? 12 হাতেরও বড় থাকছে, কালার গ্যারান্টি থাকছে। জাস্ট দেখুন, এ হচ্ছে 90 টাকা, একদম কালার গ্যারান্টি থাকছে।
কালার গ্যারান্টিও থাকছে।
এ হচ্ছে মাত্র 90 টাকা। ফুল কালার সেট থাকছে, ফুল ডিজাইন থাকছে, অল বডি কিন্তু এরকম কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 90 টাকা পাইকারি রেট।
90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ,
এই দেখেন 90 টাকার বান্ডিল সেট হচ্ছে একটা করে 10টা করে ডিজাইন, 10টা করে কালার, 10টা করে ভ্যারিয়েশন হচ্ছে 90 টাকা, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা করে। আর লট মানে ভর্তি ভর্তি কিন্তু মাল আছে এখানে দেখুন।
একদম কোনো কিন্তু বারবার বলছি, কোনো কিন্তু লটের আইটেম কিন্তু আপনি আমাদের থেকে পাবেন না। যেটা দেবো নিউ আইটেম পাবেন, একদম ফুল গ্যারান্টির সঙ্গে মাল বিক্রি করবেন।
আচ্ছা,
দেখে নেন মাত্র আর মাত্র 100 টাকা, পিওর সুতির আইটেম থাকছে, ফুল 12 হাত থাকছে, কালার গ্যারান্টি থাকছে, মাত্র 100 টাকা পাইকারি রেট।
এটা 100 টাকা করে, 100 রুপিস, 100 টাকা
একদম মাত্র 100 টাকা কিন্তু পাইকারি রেট থাকছে, ঠিক আছে? এর একদম হোলসেল রেট, যা কিনবেন সব কিন্তু হোলসেল রেট থাকছে, ফুল গ্যারান্টি আইটেম আছে।
হোলসেল রেটে পেয়ে যাচ্ছেন।
তারপর দেখেন 130 টাকায় hand print cotton, pure সুতির, জাস্ট দেখেন 130 টাকা পাইকারি রেট থাকছে, hand print 130 only, hand print cotton.
Hand print 130-র মধ্যে পেয়ে যাচ্ছেন।
যা কিনবেন, আমি বারবার বলে দিচ্ছি, যেসব কাস্টমার এখনো দূরে বসে ভাবছেন যে নতুন দোকান করেছি, নতুনভাবে ব্যবসা শুরু করবো, কাদের হাত ধরে ব্যবসা শুরু করবো, সঠিক গাইডেন্স, সেই সঠিক গাইডেন্সের প্রয়োজন, সেই সঠিক গাইডেন্স কিন্তু আমি আপনাদের করি, ঠিক আছে?
আচ্ছা,
এবং শুধু এই নয়, ছাপা শাড়ি জাস্ট দেখেন মাত্র আর মাত্র 150 টাকা, মাত্র আর মাত্র 150 টাকা, ফুল ক্যাটলগ সেট থাকছে ছাপা শাড়ি, মাত্র আর মাত্র একদম ব্র্যান্ডেড 150 টাকা।
150 টাকা ছাপা শাড়ি পেয়ে যাচ্ছে, ব্র্যান্ডেড থাকছে তার মধ্যে,
এবং শুধু এই নয়, আরও ছাপা শাড়ি আপনাকে আমি দিয়ে দিচ্ছি, দেখে নেন মাত্র আর মাত্র রসগোল্লা, সবাই তো খেয়েছেন, সবাই কিনেছেন, জাস্ট দেখেন 150 টাকা, জাস্ট 150 টাকা, জাস্ট দেখেন প্রত্যেকটা আইটেম জাস্ট 150 টাকা।
150 টাকা করে। দেখুন
দেখেন এই হচ্ছে প্রত্যেকটা আইটেম মাত্র আর মাত্র 150 টাকা, একদম বস্তা বস্তা আইটেম পাচ্ছেন, বস্তা বস্তা স্টক পাচ্ছেন।
ভর্তি ভর্তি মাল আছে কিন্তু একদম অফুরন্ত স্টক, একদম
শুধু এই নয়, বন্দনা, বন্দনা আজকে দিচ্ছি মাত্র আর মাত্র পাইকারি রেট পাচ্ছেন 220 টাকা, 220 টাকা, জাস্ট দেখেন 220 টাকা, জাস্ট দেখেন, দেখেন বন্দনা সব কালার সেট আছে, ডিজাইন সেট আছে, যা কিনবেন কিন্তু সব 220 টাকা, 220 টাকা কিন্তু পাইকারি রেট থাকছে।
220-তে পাচ্ছে বন্দনা শাড়ি, 220 টাকা পেয়ে যাচ্ছে।
শুধু এই নয়, আরও একটা আইটেম আপনাকে দিচ্ছি, মিনু। মিনু আমাদের কাছ থেকে স্টার্টিং প্রাইস থাকছে মাত্র আর মাত্র 230 টাকা, জাস্ট দেখে নেন 230-তে কিন্তু মিনু পেয়ে যাচ্ছেন।
230-তে মিনু পেয়ে যাচ্ছে।
এবং মিনু দেখলেই হবে না, অরিজিনাল কিনা সেটা আগে আপনাকে জানতে হবে। এ হচ্ছে মিনু, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু মিনুর আইটেম থাকছে। এখানে ক্যাটলগ, এ হচ্ছে ক্যাটলগ, এ হচ্ছে ডিজাইন।
আচ্ছা,
এবং দেখে নেন অল বডিতে কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন। এবং যেটা দেখাচ্ছি অরিজিনাল, আঁচলে কিন্তু প্রত্যেকটাই কিন্তু স্ট্যাম্প পাবেন, জাস্ট দেখেন এ হচ্ছে মিনু, হচ্ছে অরিজিনাল, সম্পূর্ণ কিন্তু অরিজিনাল মিনু ব্র্যান্ডেড আইটেম থাকছে মাত্র আর মাত্র কি রেট বললাম 230 টাকা।
আর অরিজিনাল আছে 100%। আচ্ছা আচ্ছা, এটা মানেই অরিজিনাল। আচ্ছা, 230, 230 টাকা।
যখনই বেল নেবেন না কেন এর রেট কিন্তু সবসময় আলাদা হয়ে যাবে, যখনই আপনি বেল নেবেন না কেন এর রেট আলাদা হয়ে যাবে।
আচ্ছা, 230 টাকা পেয়ে যাচ্ছে
এর কালার সেট আপনাকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন এ হচ্ছে কালার সেট, মাত্র 230 টাকার কালার সেট, জাস্ট দেখুন 230-তে অনলি মাত্র 230 টাকা, জাস্ট দেখেন প্রচুর কালার, প্রচুর ডিজাইন থাকছে, একদম যা দেখছেন, যা আমি ভিডিওতে দেখাচ্ছি প্রত্যেকটাই কিন্তু সেম টু সেম কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মিনু, 230-তে পেয়ে যাচ্ছে। বাহ, 230-এ যা ক্যাটালগ দেখছেন সেম টু সেম পেয়ে যাচ্ছেন একদম।
তো নেক্সট আইটেম আমি চলে আসবো, দেখে নিন গামছা, আমাদের মুন্সি ব্র্যান্ডের গামছা, ঠিক আছে? মুন্সি ব্র্যান্ডের গামছা ইউনিক, একদম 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 দেখতেই পাচ্ছেন, এবং যা সাইজটা দেখে নেন, এ হচ্ছে ফুল সাইজ থাকছে, একদম এক মানুষ সাইজ থেকে আমি ঢেকে গিয়েছি একটা গামছায়, মাত্র আর মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা।
ব্র্যান্ড মেনশন করাই আছে, এই দেখুন এখানে স্টিকার মারাই আছে। বাহ, পুরো এক মানুষ সাইজ পুরো। হ্যাঁ, 5 ফুটেরও বেশি, 40 রুপিস।
ও দাদা কেউ এসে বলবে না দাদা আমাদের ওখানে দাদা 10 টাকায় পাওয়া যায়, 20 টাকায় পাওয়া যায়, হয় না।
ফুল সাইজের গামছা 40 টাকা পেয়ে যাচ্ছেন।
কোথা থেকে দেবে? সব থেকে বড়, 10 টাকায় রুমাল হয় না, কোথা থেকে গামছা দেবে?
10 টাকা রুমাল হয় না এখন।
তাহলে বুঝতে পারবেন যে এটা কিছু ডুপ্লিকেটের কিছু ব্যবহার করছে। আমি আপনাকে ফুল গ্যারান্টি দিয়ে বলতে পারি পিওর সুতির আইটেম থাকছে, পিওর সুতির আইটেম।
আচ্ছা আচ্ছা,
এবং শুধু এই নয়, জামদানির ওপর বাম্পার অফার দিচ্ছি। জামদানি কতই কিনেছেন? জামদানি 250 টাকায়, 230 টাকায়, আজকে বাম্পার অফার দিচ্ছি। জাস্ট দেখেন 200 টাকা অনলি, 200 টাকা, 200 টাকায় জামদানি উড়ে গেল।
200 টাকা করে মাত্র।
200 টাকায় জামদানি কত পিস লাগবে দেখেন, এ 200 টাকায় যা নেবেন সব 200 টাকা, যা নেবেন 200 টাকা, ঠিক আছে?
দেখুন দেখুন 200 টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু, মাত্র 200 টাকা করে পাচ্ছেন, 200 টাকা জামদানি।
All body pure guarantee, full রং গ্যারান্টি, 12 হাত কালার গ্যারান্টি সেট 200 টাকায় এই একটা আইটেম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর একটা আইটেম দেখছেন মাত্র আর মাত্র 250 টাকায় অল বডি।
আচ্ছা,
জাস্ট দেখেন মাত্র আর মাত্র 250 টাকায় কত কালার সেট লাগবে, কত ডিজাইন লাগবে, মাত্র আর মাত্র 250 টাকায় 250।
250-তে পেয়ে যাচ্ছে, 250, 250।
জাস্ট কালার সেট দেখিয়ে দাও, জাস্ট অফারের বৃষ্টি আজকে বলেই দিয়েছি।
বৃষ্টি হচ্ছে আজকে, অফারের বৃষ্টি।
আর একটা অফার দিয়ে দিচ্ছি, শুরুতেই কিন্তু অফার দিচ্ছি, যারা আমাদের এই ভিডিওটি 100টি শেয়ার এবং 100টি কমেন্ট করবে সেই সব প্রথম তিনজনকে, সেই সব বন্ধুদের জন্য দেখে নিন এত সুন্দর সিল্কের শাড়ি কিন্তু সম্পূর্ণ পাচ্ছেন ফ্রিতে, সম্পূর্ণ কিন্তু ফ্রিতে।
বাহ,
1050 টাকার শাড়ি কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে। প্রথম 100টা শেয়ার এবং 100টা কমেন্ট করলে এর কালার সেট যেটা যে কালারের পছন্দ আমরা কিন্তু বেছে নেব।
শুধুমাত্র 100টা শেয়ার 100টা কমেন্ট করলে পেয়ে যাবে।
জাস্ট দেখে নেন একদম প্রথম তিনজনকেই কিন্তু এইসব জাস্ট দেখেন কালার সেটগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার সেট কিন্তু দেখেন।
তিনখানা দেওয়া হচ্ছে, তিনজন পেয়ে যাবে না, 1050 টাকা দামের কিন্তু পাচ্ছেন। দেখুন দেখুন কালার সেট দেখেন, তিনজন পাবেন।
প্রথম তিনজনকে কিন্তু আমরা এই শাড়িটি সম্পূর্ণ গিফট করবেন।
বাহ,
আপনাদের proper address, district name, pin code number সম্পূর্ণ আমায় দিয়ে দিতে হবে। বাড়িতে বসে কিন্তু আপনারা শুধু 100টি শেয়ার নিজের প্রোফাইলে শেয়ার করবেন, 100টি কমেন্ট, তাহলেই কিন্তু প্রথম তিনজন বন্ধুদের কিন্তু এত সুন্দর শাড়ি কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সা দিতে হবে না আমাদের, একদম কেনাকাটাও করতে হবে না।
1050 টাকায় পেয়ে যাচ্ছেন। কেনাকাটাও করতে হবে না তার জন্যে।
প্রথম তিনজনকে কিন্তু আমরা এত সুন্দর শাড়ি কিন্তু সম্পূর্ণ গিফট করছি।
বাহ, এর জন্য 100টা শেয়ার 100টা কমেন্ট করতেই হবে আপনাদের।
জাস্ট দেখে নিন, এত 100টা শেয়ার এবং 100টা কমেন্ট করলেই কিন্তু সম্পূর্ণ গিফটের আইটেম আছে। এবং এখানেই শেষ নয়, আরো দেখাচ্ছি তাঁতের শাড়ি কতই কিনেছেন, আজকের বাম্পার অফার দিচ্ছি।
পেছনে কি আছে আপনার এগুলো?
জাস্ট দেখে নেন এত সুন্দর তাঁতের শাড়ি থাকছে মাত্র মাত্র কি রেটে দেবো আজকে?
কি রেটে?
350, 300, 280 টাকা, 250 টাকা, চলো 200 টাকায়, আজকে 200 টাকায় বাম্পার অফার দিচ্ছি।
350 না 300, 300। আচ্ছা, 250 টাকায়। হ্যাঁ,
জাস্ট দেখো অফারের ধামাকা, বলেছি তো পাপ্পুদা মানেই কিন্তু ধামাকা, লোকনাথ মানেই কিন্তু ধামাকা।
অফারের ধামাকা চলছে তো, অফারের বৃষ্টি আজকে। একদম একদম 200 টাকায় পেয়ে যাচ্ছেন মাত্র, 200 মাত্র।
জাস্ট দেখেন পিওর তাঁতের শাড়ি 200 টাকায় দেখেন, কালার সেট দেখেন, কালার সেট কত কালার লাগবে, কত ডিজাইন লাগবে, জাস্ট দেখেন এরকম এরকম বস্তা বস্তা ফেলে দেবো, বস্তা বস্তা ফেলে দেবো মাত্র আর মাত্র 200 টাকায়, 200-এ পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 200 টাকায়।
দেখুন, ওয়াও, দেখুন কত কালার, দেখুন বস্তা বস্তা দিয়ে দেবে 200 টাকা করে, 200-এ পেয়ে যাচ্ছেন এগুলো।
শুধু এই নয়, বা শান্তিপুর যে কারণে বিখ্যাত মেন যে তাঁতের শাড়ি, এই হচ্ছে সেই তাঁতের শাড়ি। জাস্ট দেখেন টাঙ্গাইল তাঁত বলে এইগুলোকে।
বাহ,
এইগুলো আজকের বাম্পার অফার দিচ্ছে, যারা মিনিমাম 50 থেকে 100 পিস নেবে তাদের জন্য মাত্র আর মাত্র আজকে কি রেটে দিচ্ছি, আজকে কি রেটে?
কি রেটে?
350 টাকা, 300 টাকা, আরে না না দাদা 280 টাকা।
300 টাকা, 250,
জাস্ট দেখেন 280, কত কালার লাগবে জাস্ট দেখেন 280 অনলি, মাত্র আর মাত্র 280 টাকা।
280। দেখুন 280-তে পেয়ে যাচ্ছেন।
জাস্ট দেখেন 280 টাকা, 280 টাকা, 200 সব পাবেন।
স্টক দেখুন, স্টক যা কালার চাইবেন সব কালার পেয়ে যাবেন,
শুধু কালারের সঙ্গেই নয়, ডিজাইনও কিন্তু A to Z সব রকম পাবেন।
ডিজাইনও পেয়ে যাবেন A to Z সব রকম।
এবং অল বডি, হাফ দেখাচ্ছি বলে ভাববেন না যে কোনো শাড়িতে কাজ নেই, দেখে নেন অল বডি মাত্র আর মাত্র 280 টাকা।
দেখুন অল বডি পেয়ে যাচ্ছেন, 280-তে পাচ্ছেন, 280।
জাস্ট দেখেন, আজকে বলেছি না অফারের ধামাকা দেবো, অফারের ধামাকা। শুধু ভিডিওটিকে স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
মানে পুজো আসার আগেই ধামাকা শুরু হয়ে গেছে একদম।
একদম পুজো আসে আমাদের লোকনাথ শাড়ি সেন্টার দেখা, দেখেন বাবা লোকনাথের পুজো হয়েছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু ফুল দিয়ে সাজানো আছে। এবং সেই উপলক্ষেই কিন্তু আজকের বাম্পার এবং ধামাকা অফার দিয়ে চলেছি লোকনাথ শাড়ি সেন্টার। সেই কারণে ভিডিওটিকে মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবার চলুন আমাদের সেকেন্ড ফ্লোরে যাওয়া যাক, আরো প্রচুর কালেকশন আছে।
সেখানে আরও কালেকশন দেখবো আমরা।
চলে এলাম আমাদের সেকেন্ড ফ্লোরে, দেখে নেন এ হচ্ছে সম্পূর্ণ কিন্তু জামদানির কালেকশন, অল টোটাল জামদানি কালেকশন, সব জামদানি, হাট জামদানি, লিলেন জামদানি, আপনার ওভার জামদানি, এইসব জামদানিগুলো আইটেম আছে।
আচ্ছা,
আচ্ছা, এইখানে আপনি কি পাবেন? হ্যান্ডলুম জামদানি, লিলেন, তসর, ঢাকায়, বেনারসি, সিল্ক আইটেম থেকে শুরু করে A to Z সব। শুধু ভাবছেন যে নিচতলায় কি অফার দেয় বা পুদা, দোতলায় দেয় না, তো সেই কারণে দেখে নেন এত সুন্দর সুন্দর সিল্কের শাড়ি, জাস্ট দেখেন এত সুন্দর সিল্কের শাড়ি আজকে কি রেট দিচ্ছি, জাস্ট দেখে নেন মাত্র আর মাত্র 499 টাকা, 499 টাকা, 499, 499 অনলি, মাত্র 499 টাকায় এত সুন্দর কালার সেট এবং ডিজাইন সেট, মাত্র আর মাত্র 499 টাকায়।
499, 499।
শুধু এই নয়, আরও কিন্তু বাম্পার অফার দিচ্ছি, শুধুমাত্র কিন্তু এই অফারেই কিন্তু বাপুদা সীমাবদ্ধ থাকে না। দেখে নেন এ হচ্ছে এর বান্ডিল সেট থাকছে, জাস্ট দেখেন এত সুন্দর বান্ডিল সেট এবং কালার সেট।
আচ্ছা, বান্ডিলগুলো দেখুন কতগুলো কালার আছে।
দেন কালার সেটটা দেখেন, একদম একটা বান্ডিলে 6টা করে ডিজাইন, 6টা করে কালার, 6টা করে ভ্যারিয়েশন, ঠিক আছে? মাত্র আর মাত্র কি রেট বললাম? 499 টাকা অনলি, 499 টাকা অনলি।
499 টাকা।
আচ্ছা নেক্সট তিলক গুটি জামদানি, জাস্ট দেখে নেন তিলক গুটি জামদানি কাকে বলে। অল বডিতে কিন্তু এরকম ডিজাইন আপনারা পেয়ে যাবেন অল বডিতে। আমি জাস্ট আইটেমগুলো খুলে দেখাচ্ছি প্রত্যেকটা।
তিলকবুটি জামদানি
এখানে জামদানির কালেকশন দেখতে গেলে আমাদের এখানে একটু ভিজিট করতে হবে, একটু সময় নিয়ে আসবেন, আপনাকে A to Z সব রকমের কিন্তু জামদানি দেখাবো।
হাতে নিয়ে দেখতে পাবেন একদম।
জাস্ট দেখে নেন, এই হচ্ছে অল বডির মধ্যে কিন্তু আপনারা এইসব জামদানি পেয়ে যাবেন। এই হচ্ছে অল বডির কাজ, দেখে নেন অল বডি, মাত্র আর মাত্র 330 টাকা পাইকারি রেট, মাত্র 300।
দেখুন অল বডির মধ্যে 330, 330,
জাস্ট কালার সেট দেখেন, মাত্র আর মাত্র 330 টাকা। জাস্ট কালার সেট দেখেন এবং ডিজাইন সেট দেখেন, মাত্র আর মাত্র 330 টাকা।
মানে হিউজ কালার অ্যাভেলেবেল আছে।
300, huge colour, huge colour, huge design, মাত্র 330 টাকা পাইকারি রেট থাকছে, 330 টাকা পাইকারি রেট থাকছে, ঠিক আছে, 330 অনলি।
330,
আচ্ছা এতেই সীমাবদ্ধ নয়, আরো আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নেন এ হচ্ছে সফট জামদানি, জাস্ট দেখেন অল বডি, ওই শুধু মুখে দেখালেই হবে না, হচ্ছে অল বডির আইটেম, জাস্ট দেখেন একদম অল বডিতে কিন্তু এরকম কাজ করা আপনি কিন্তু পেয়ে যাবেন।
অল বডি একদম কাজ করা।
পুরো পুরো শাড়িতে কিন্তু এত সুন্দর কিন্তু কাজের আইটেমের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখুন
জাস্ট দেখে নেন এ হচ্ছে আইটেম অল বডিতে এত সুন্দর কিন্তু ডিজাইনের কাজ থাকছে।
অল বডির মধ্যে,
এ হচ্ছে বডি পোর্শন থাকছে, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, অল বডিতে কিন্তু এরকম ডিজাইনের মধ্যে কাজ পাচ্ছেন।
বাহ,
মাত্র আর মাত্র একই রেট দিচ্ছি, মাত্র 499 টাকা, মাত্র 499 টাকা।
499, 499,
জাস্ট কালার সেট দেখে নেন, ডিজাইন সেট দেখে নেন, মাত্র 400। শুধু বলবো আমি কালার সেটটা এবার দেখিয়ে দেন, আছে?
হিউজ Set available.
Colour set আছে, ডিজাইন সেট আছে, আপনি যেমন নেবেন। এবং শুধু এই যে একই ধরনের জামদানি তা কিন্তু নয়, একটার মধ্যে দুটো কালারও পেয়ে যাবেন এর মধ্যে। জাস্ট দেখে নেন, এত কিছু তো একটা ভিডিওতে খুলে দেখানো সম্ভব নয়, তবুও আমি দেখিয়ে দিচ্ছি, যতখানি চেষ্টা করবো আমি তবুও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ দেখুন একটার মধ্যে দুটো কালার রয়েছে।
এ হচ্ছে জামদানির আইটেম, জাস্ট দেখেন একটার মধ্যে, একটা শাড়ির মধ্যে কিন্তু দুটো কালার।
বাহ,
এ হচ্ছে বডি পোর্শন থাকছে, ঠিক আছে? এই যেটা হচ্ছে আঁচল পোর্শন থাকছে, এবং আঁচলের যে কালারটা সেম যাবে কিন্তু কুচিতে, ঠিক আছে?
আচ্ছা
একই রেট থাকছে মাত্র মাত্র 499 টাকা, ঠিক আছে?
299।
এবং এছাড়াও জামদানির আরো একটি বাম্পার জিনিস আমি কিন্তু আপনাদের সামনে তুলে ধরছি। বিয়ের মরশুমের যদি আবার আপনাদের কিন্তু বিয়ের স্বাদ নিতে চান, বিয়ের জন্য স্পেশাল একটি জামদানি জাস্ট তৈরি করেছি, অল টোটাল বিয়ের।
বাহ, পুরো বিয়ের থিমে,
জাস্ট দেখে নেন, বর বউ থেকে শুরু করে মালা বদল থেকে শুরু করে একদম পালকি থেকে সব কিছু কিন্তু এই জামদানির মধ্যে পেয়ে যাচ্ছেন।
পালকি থেকে শুরু করে বাজনাদার থেকে শুরু করে সবই আছে।
হচ্ছে বডি পোর্শন থাকছে, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, জাস্ট দেখে নেন, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, জাস্ট দেখেন একদম মালা বদল থেকে শুরু করে কিভাবে বিয়ে হয় A to Z কিন্তু শাড়ির মধ্যে কিন্তু তোলা আছে।
বাহ, দেখুন বরের ঘোড়ার কাছ থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে কিন্তু
তো নেক্সট আইটেম এরই মধ্যে দেখে নেন ঘোড়ার একটি জামদানি, একদম ঘোড়ার জামদানি অল বডিতে এরকম কিন্তু ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
ঘোড়ার কাছে।
পুরো শাড়িতে কিন্তু এত সুন্দর কাজ পেয়ে যাচ্ছে, পুরো শাড়িতে অল বডি, মানে প্রত্যেকটা আইটেম কিন্তু আমি আপনাকে খুলে দেখাবো।
আর পুরো কাজ আছে, অল ওভার ওয়ার্ক আছে।
শুধু এতেই শেষ নয়, পাখি দেখে নেন, গাছের ডালে পাখি বসে আছে, সেই সব জামদানি আপনারা কিন্তু কোথাও দেখতে পাবেন না।
আচ্ছা
এ দেখেন, এ হচ্ছে আঁচল পোর্শন, বডি পোর্শন, একদম লোকনাথ শাড়ি সেন্টার মানে কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম।
বাহ, পুরো ইউনিক ডিজাইনের মধ্যে।
মাত্র আর মাত্র এই সব শাড়িগুলো রেট দিচ্ছি আজকের থেকে পাইকারি রেট দিচ্ছি মাত্র আর মাত্র 630 টাকা, 630 অনলি, 630 টাকা।
630,
জাস্ট দেখেন, এ একটা জামদানির মধ্যে পেয়ে যাচ্ছেন, এও কিন্তু পেয়ে যাচ্ছেন অল বডি কুচো প্রিন্টের মধ্যে, দেখে নেন অল বডি, একই রেট থাকছে মাত্র 630 অনলি, 630 টাকা, 630 টাকা।
630-র মধ্যে পাচ্ছে, 630 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এবং এরপরে আমি চলে যাবো সম্পূর্ণ কিন্তু তসরের মধ্যে। জাস্ট দেখেন তসরের কালার সেট এবং ডিজাইন সেট যদি আপনি না দেখেন তাহলে বিশ্বাস করবেন না, শুধু দেখে নেন কালার সেট এবং ডিজাইন সেট। আমার পেছনে কি কি আছে শুধু দেখে নেন, যেসব আইটেমগুলো দেখাচ্ছি।
হিউজ কালার সেট রয়েছে একদম।
এত সুন্দর পিওর তসরের কোয়ালিটি পাচ্ছেন মাত্র আর মাত্র 580 টাকা, 580 অনলি, মাত্র 580 টাকা।
580, 580-র মধ্যে, পিওর তসরের মধ্যে।
এর কালার সেট ডিজাইন সেট just দেখে নেন, এর কালার সেট এবং ডিজাইন সেট প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ। দেখেন ম্যানেজারবাবু একটা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখে নেন অল বডিতে কিন্তু এরকম ডিজাইন আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র আর মাত্র 580 টাকা, 580 টাকা, 580 টাকা।
ওয়াও, 580-র মধ্যে পাচ্ছে, 580-র মধ্যে।
তো নেক্সট আইটেমের মধ্যে আমি চলে আসবো, দেখে নেন কাকিনাড়া।
কাকিনাড়া।
কাকিনাড়া আমি দেখাচ্ছি, তার আগে দেখিয়ে দিই একটা ইউনিক একটি আইটেম যেটা না দেখালেই নয়। আমাদের এই মালটা তৈরি করতে করতে কিন্তু অর্ডার থাকে, ঠিক আছে?
আচ্ছা, এত ডিমান্ড,
এই মালটা কিন্তু খুব কম আমাদের এই গোডাউনে আমরা আনতে পারি, কারণ আমাদের যেখানে এই মালটা তৈরি হয় সেখান থেকে বিক্রি হয়ে যায় মাত্র 500 টাকায়। জাস্ট দেখেন এত সুন্দর একটি শাড়ি পাচ্ছেন মাত্র 500 টাকা, মাত্র 500, মাত্র 500 টাকায় কিন্তু পাইকারি রেট থাকছে, ঠিক আছে?
500 টাকা পেয়ে যাচ্ছেন 500-এ। দেখুন 500 টাকা পেয়ে যাচ্ছেন, হোলসেল রেট পেয়ে যাচ্ছেন একদম, ওই কারখানার দামে পাচ্ছেন আপনারা।
একদম হোলসেল রেট পেয়ে যাচ্ছেন, একদম কারখানার দামে। এটা তো সম্পূর্ণ হোলসেল এবং ম্যানুফ্যাকচারিং ইউনিট।
আচ্ছা, পুরো হোলসেলে,
এখানে যেটা পাবেন 5টা দোকান ঘুরবেন, হয়তো আমি বলতে পারি আপনাকে কেউ হয়তো কম রেটে দিতে পারে দাদা, কিন্তু 12 হাত দেবে না আর কালার গ্যারান্টি আপনাকে দেবে না। এইটুকুনি লোকনাথ শাড়ি সেন্টারের গ্যারান্টি দিচ্ছে।
মানে এখানে গ্যারান্টি 12 হাত পাবেন,
1940 সাল থেকে আজকে এই জায়গায় যে কোনো শাড়ি খুলে মাপতে পারেন, 12 হাতের থেকে এক হাত বেশি পাবেন, কম পাবেন না, এইটুকুনি আমাদের গ্যারান্টি।
মানে বহু পুরোনো একদম প্রতিষ্ঠান।
বহু পুরনো প্রতিষ্ঠান। তো নেক্সট আইটেম দেখে নেন কাকিনাড়া। কাকিনাড়া পাচ্ছেন, জাস্ট দেখেন অল বডিতে এরকম ডিজাইন পাচ্ছেন, অল বডিতে।
বাহ, ফুল ডিজাইন আছে।
এই যে কাকিনাড়া, এই যে কাকিনাড়ার আইটেম পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 650, 650 অনলি, 650 কাকিনাড়া।
650, 650 টাকা, 650।
জাস্ট কালার সেট দেখেন, জাস্ট কালার সেট দেখেন, কালার সেট দেখেন, প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
এই কালার সেট দেখে নাও, 650 করে।
জাস্ট কালার সেট ফেলেন, শুধু কালার সেট দেখে নেন।
দেখুন দেখুন 650।
650 অনলি, মাত্র 650 টাকা। প্রচুর কালার, প্রচুর ডিজাইন, ঠিক আছে?
বাহ,
শুধু এতেই শেষ নয়, আরও আপনাকে একটা জিনিস দেখাচ্ছি পুজোর জন্য, যেহেতু সামনে সবাই পড়তে পারে, জাস্ট দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে অর্গ্যানজা, অর্গ্যানজার কালার চার্টটা আপনাকে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা আইটেমের কালার চার্ট এবং ডিজাইন চার্ট আপনারা একটু দেখে নেন। কালার চার্ট, ডিজাইন চার্ট না দেখালে কিন্তু আপনারা বুঝতে পারবেন না।
অর্গেনজার মধ্যে।
অর্গ্যানজা, পিওর অর্গ্যানজা কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু ইউনিক এবং এক্সক্লুসিভ আইটেম, ঠিক আছে?
বাহ,
ইউনিক এবং এক্সক্লুসিভ। একটা কালার চার্ট আমি কিন্তু আপনাদের সামনে খুলে দেখাচ্ছি, জাস্ট দেখেন।
আচ্ছা, খুলে দেখাচ্ছেন একটা।
এটা না দেখালেই নয়, আমি কিন্তু খুলে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন। প্রত্যেকটা আইটেম কিন্তু ইউনিক এবং সবার মাথায় চিন্তা রেখেই কিন্তু, সবার কথা মাথায় রেখেই কিন্তু এই আইটেমগুলো আমাদের বানানো।
আচ্ছা, সবার চাহিদা অনুযায়ী।
জাস্ট দেখেন, একদম সবার চাহিদা অনুযায়ী, জাস্ট দেখে নেন, জাস্ট দেখে নেন।
দেখুন, ওয়াও, ফুল ওয়াও একদম,
আপনি পরবেন তো আপনিই পরবেন, আদার্স লোকে কিন্তু দেখবে, ঠিক আছে?
রাইট,
এটা হচ্ছে বডি পোর্শন থাকছে, এটা হচ্ছে আঁচল পোর্শন থাকছে, জাস্ট দেখে নেন।
ফুল ওয়াও একদম।
ফুল ওয়ার্ক, ফুল ওয়ার্ক, ঠিক আছে?
হ্যাঁ,
এ হচ্ছে অর্গানজা, আমাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 2550 টাকায়, 2550 অনলি।
2550,
এবং এর থেকেও কম রেটেরও কিন্তু আপনি অর্গানজা পেয়ে যাবেন মাত্র আর মাত্র 1550 টাকা, 1550 টাকায়, একদম 1550, মাত্র 1550 টাকা।
1550, 1550।
প্রচুর কালার সেট থাকছে, প্রচুর ডিজাইন সেট থাকছে। এবং নিম ফুল, একদম নতুন সিরিয়াল চলছে দেখতেই পাচ্ছেন, এবং নিম ফুল, সেই কারণে জামদানি বেরিয়ে গেছে, নীল ফুলের জামদানি, জাস্ট দেখেন। এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, এ হচ্ছে বডি পোর্শন থাকছে, অল বডিতে কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাচ্ছেন, অল বডি, অল বডিতে।
বাহ
আমাদের কাছে এই রেটটা আপনাকে পরে বলছি, আগে কিছু কিছু ইউনিক ডিজাইন এই আইটেমটা আপনাকে কিন্তু দেখিয়ে দিই। দেখে নেন, কালার সেট দেখেন, প্রত্যেকটা কালার ইউনিক এবং এক্সক্লুসিভ, জাস্ট দেখে নেন।
বাহ, সব রকম কালার অ্যাভেলেবেল আছে।
সব রকম কালার অ্যাভেলেবেল পাচ্ছেন, সব রকম কালার, সব রকম কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন। এবং আরেকটার মধ্যে ইউনিক ডিজাইন আপনাকে দেখিয়ে দিই, যেটা না দেখালেই নয়, শুধু দেখে নেন ইউনিক ডিজাইনটা।
খুলে দেখান এটা নিম ফুলের মধ্যে।
প্রত্যেকটা নিম ফুলের মধ্যে কিন্তু ইউনিক ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? পাইকারি রেট থাকছে, রেটটা বলছি, জাস্ট দেখেন। এ হচ্ছে আইটেম।
দেখুন, আচ্ছা, বাহ,
ওইখানে একটা জামদানি দেখছেন, দেখে নিন। এ হচ্ছে আপনার বডি পোর্শন থাকছে, ঠিক আছে? এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, জাস্ট এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে।
আঁচল পোর্শন থাকছে এটা। দেখুন দেখুন,
মাত্র আর মাত্র কি রেটে দেবো আজকে ভাইয়াবু, কি রেটে দেবো আজকে? মাত্র আর মাত্র 500 টাকায়, মাত্র আর মাত্র কিন্তু 500 টাকায়।
500 টাকায়।
জাস্ট কালার সেট দেখে নেন এবং ডিজাইন সেট দেখে নেন, প্রচুর কালার সেট থাকছে, প্রচুর ডিজাইন সেট থাকছে, মাত্র আর মাত্র কিন্তু 500 টাকা হচ্ছে পাইকারি রেট থাকছে, ঠিক আছে?
কালার দেখিয়ে দেবো, দেখুন 500 টাকায় পেয়ে যাচ্ছে।
মাত্র আর মাত্র কিন্তু 500 টাকা পাইকারি থাকছে। মালবেরি, আবার সেই বিখ্যাত ভাইরাল একটি শাড়ি মালবেরি, এবং হাতে নিলেই বুঝতে পারবেন দাদা পিওর কোয়ালিটির মালবেরি কতটা সফট।
কতটা সফট আছে দেখুন,
এ হচ্ছে মালবেরি। আজকের অফার দিচ্ছি, যারা বালকে নেবেন, যারা বালকে নেবেন মালবেরি, জাস্ট দেখে নেন, কালার সেট দেখে নেন, যারা বালকে নেবেন, ঠিক আছে? মাত্র আর মাত্র 650 অনলি, 650 টাকা।
650 টাকা।
মালবেরির কালার দেখলে হয়তো মাথা খারাপ হয়ে যেতে পারে, ঠিক আছে? তবুও আমি দেখাবো, যদি মাথা খারাপ হয় অবশ্যই এখানে কিন্তু আসতে হবে। শুধু দেখে নেন মালবেরি কালার সেট দেখেন, জাস্ট দেখে নেন, 650 অনলি, 650, 650 অনলি, জাস্ট দেখে নেন।
বাহ, দেখুন 650-র মধ্যে
এই যে কালার সেট ডিজাইন সেট মাত্র 650 অনলি, 650-এ।
650-এ পেয়ে যাচ্ছেন।
নেক্সট আর একটা আইটেম খুলে দেখাচ্ছি আপনাদের সামনে, জাস্ট দেখে নেন, খুলে দেখান। আর একটা আইটেম, এটা হচ্ছে ঈদকতের মধ্যে, সম্পূর্ণ কিন্তু ঈদকতের ডিজাইন থাকছে, দেখে নেন।
আচ্ছা, এই কতের মধ্যে।
হচ্ছে আঁচল পোর্শন, বডি পোর্শন, অল বডিতে কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন অল বডি।
বাহ বাহ,
এ হচ্ছে হ্যান্ডলুম আইটেম, মাত্র 400 টাকা পাইকারি রেট, 400 অনলি, মাত্র মাত্র কিন্তু 400 টাকা পাইকারি রেট।
400, 400 টাকা পাইকারি।
এই একটা দেখে নেন বধুবরণ, বধুবরণের আইটেম থাকছে, একই রেট পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র কিন্তু 400 টাকা।
বাহ, বধুবরণ 400 টাকা,
আমাদের যদি আপনি হ্যান্ডলুম আইটেম যদি বলেন শুরু করা থেকে, তাহলে বলবো 200 টাকা উইথ ব্লাউজ পিস, 14 হাতের আইটেম আছে, আর 200 টাকা থেকে শুরু আছে, অবশ্যই দেখাবো।
200 টাকা দিয়ে শুরু আছে বিপি নিয়ে। বাহ,
হ্যান্ডলুম আপনি 200 টাকা থেকে আপ টু 2000 পর্যন্ত A to Z সব আইটেম আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনি।
আচ্ছা,
এ হচ্ছে মিনাকারি, মিনাকারি মানেই কারাকারি বুঝতেই পারছেন, হচ্ছে আঁচল portion, body portion, all body কিন্তু এরকম আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন, মাত্র আর মাত্র পাইকারি রেট থাকছে 300 টাকা, 300 টাকা অনলি।
300 টাকার মধ্যে পেয়েছি, 300 অনলি,
এছাড়াও প্রচুর হ্যান্ডলুম কালেকশন আছে, শুধু এই নয় যেটা বলেছিলাম 200 টাকা, দেখে নেন, এ হচ্ছে খাদির আইটেমের মধ্যে পেয়ে যাচ্ছেন 200 টাকা উইথ ব্লাউজ পিস থাকছে, 14 হাতের আইটেম থাকছে উইথ ব্লাউজ পিস এবং 14 হাতের আইটেম থাকছে মাত্র আর মাত্র 200 টাকা পাইকারি রেট থাকছে, অনলি 200 টাকা।
200 অনলি, 200-র মধ্যে পেয়ে যাচ্ছে হোলসেল রেটে।
অল বডি কিন্তু এরকম দুটো করে কিন্তু কালার সেট থাকবে। এবং শুধু এই নয়, আর দেখছি সেই ভাইরাল সানফ্লাওয়ার খাদি, ভাইরাল একটি কালেকশন দেখাচ্ছি, সানফ্লাওয়ার খাদি আইটেমের মধ্যে পাচ্ছেন মাত্র আর মাত্র 250 টাকা কিন্তু পাইকারি রেট থাকছে, 250 টাকা।
সানফ্লাওয়ার 250 টাকা, 250।
অল বডি কিন্তু এরকম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, ফুল রং গ্যারান্টি থাকছে, 14 হাতের আইটেম থাকছে উইথ ব্লাউজ পিস, ঠিক আছে।
বাহ,
এ হচ্ছে 250 টাকা। জাস্ট বলবো কালার সেটটা দেখিয়ে দাও, প্রচুর কালার সেট থাকছে, প্রচুর ডিজাইন থাকছে। এ হচ্ছে আমাদের হ্যান্ডলুম আইটেম। এবং শুধু এই নয়, যেটা হচ্ছে সম্পূর্ণ গরমে বলছে দাদা ঠান্ডা শাড়ি, ঠান্ডা শাড়ি, অনেকে বলছে দাদা ঠান্ডা শাড়ি দেখাও, ঠিক আছে। শাড়িতে তো দাদা আর এসি ফিট করা নেই যে ঠান্ডা হয়ে যাবে গায়ে বললেই, ঠিক আছে।
পরলে ঠান্ডা হয়ে যাবে।
তো সেই কারণে গরম থেকে একটু নিস্তার পেতে গেলে যে শাড়ি পরলে আপনার কিন্তু ভালো লাগবে, এই যে গরমটা কম লাগতে পারে, সেটা হচ্ছে দাদা ঠান্ডা শাড়ি না তাই বলে যে শাড়ির মধ্যে এসি ফিট করে দিলাম তা নয়।
গরমটা কম লাগতে পারে,
এ হচ্ছে সেই শাড়ি, এ হচ্ছে লিলেন বাটিক।
যেটা পরলেই ঠান্ডা লাগবে। লিনেন বাটিক
আজকে লিলেন বাটিকের অফার দিচ্ছি মাত্র আর মাত্র 380 টাকা, 380 অনলি, আঁচল বডি, অল বডি, এ হচ্ছে 380 অনলি, মাত্র 380 টাকার মধ্যে, ঠিক আছে।
380-র মধ্যে পেয়ে যাচ্ছে, 380-র মধ্যে।
প্রচুর কালার সেট পাবেন, প্রচুর ডিজাইন সেট পাবেন। এছাড়াও আরও আপনাকে একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সিল্কের আইটেম।
আচ্ছা
অনেকে দেখায় দাদা আমাদের মধ্যে, দেখে নেন, এ হচ্ছে স্টোন ওয়ার্ক, প্রত্যেকটা আইটেম কিন্তু আপনার স্টোন ওয়ার্কের মধ্যে, জাস্ট দেখে নেন।
আচ্ছা, স্টোন ওয়ার্ক রয়েছে, দেখুন
এই যে বডি পোর্শন, এ হচ্ছে আঁচল পোর্শনের মধ্যে কিন্তু এইসব আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
দেখুন স্টোন ওয়ার্ক রয়েছে কিন্তু একদম পুরো সিকোয়েন্সের কাজ রয়েছে একদম।
জাস্ট স্টোন ওয়ার্ক, অল বডিতে কিন্তু এরকম ডিজাইন পেয়ে যাচ্ছে, একদম সিকোয়েন্সের কাছে অল বডির মধ্যে, জাস্ট দেখে নেন।
বাহ,
এই যে স্টোন ওয়ার্কের কাজ থাকছে, আমাদের কাছে পাইকারি রেট পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 780 টাকা, 750, 780 অনলি, মাত্র 780 টাকা স্টোন ওয়ার্কের মধ্যে পেয়ে যাচ্ছেন।
780 স্টোন ওয়ার্কের মধ্যে কাজ,
আমাদের কাছে A to Z সব রকম আইটেম কিন্তু আপনি পেয়ে যাবেন।
ফুল সিকোয়েন্স।
শুধু এই নয়, আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, দেখে নেন, এ হচ্ছে পম পম ঢাকায়, পম পম ঢাকায়, ঠিক আছে।
দেখুন পমপম ঢাকাই।
অল বডির মধ্যে কিন্তু এরকম আইটেম পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে পাইকারি রেট দিচ্ছি মাত্র আর মাত্র 300 টাকা।
300
জাস্ট দেখে নেন, 300 অনলি হচ্ছে পম পম ঢাকায় পেয়ে যাচ্ছেন, একদম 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 300 টাকার মধ্যে।
পমপম ঢাকাই পেয়েছে 300 টাকার মধ্যে। দেখুন,
এ হচ্ছে আপনার আঁচল পোর্শন থাকছে, দেখে নেন আঁচল পোর্শন, এ হচ্ছে আপনার বডি পোর্শন থাকছে, ঠিক আছে।
হুম, আচ্ছা,
মাত্র আর মাত্র কিন্তু 300 টাকার পাইকারি রেট থাকছে।
300 টাকা পমপম ঢাকাই।
প্রচুর কালার সেট থাকছে, প্রচুর ডিজাইন সেট থাকছে, দেখে নেন কালার সেট এবং ডিজাইন সেট, ঠিক আছে।
দেখুন দেখুন কতগুলো কালার এখানে অ্যাভেলেবেল আছে।
প্রচুর কালার থাকছে, প্রচুর ডিজাইন সেট থাকছে, ঠিক আছে। তো নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি, এই যে আইটেম পেয়ে যাচ্ছেন, দেখে নেন, সিল্কের মধ্যে আমি বারবার বলছি, এই সিল্কের শাড়িটা নিতে গেলে এই যে ভিডিওটি 100টি শেয়ার এবং 100টি কমেন্ট করবে, শুধুমাত্র প্রথম তিনজনকে কিন্তু এই সিল্কের শাড়িটি কিন্তু থাকছে সম্পূর্ণ গিফট।
সিল্কের মধ্যে কি? যদি কেউ কিনতে চায় এগুলো কী দাম আছে?
যদি কেউ কিনতে চায় এই সিল্ক আপনারা পাচ্ছেন মাত্র মাত্র 850 টাকা, 850 অনলি।
850-তে। আচ্ছা,
এবং এছাড়াও আরও কম রেটের প্রচুর সিল্কের আইটেম পেয়ে যাচ্ছেন, দেখে নেন এরকম বক্স বক্স।
বক্স বক্স মাল আছে কিন্তু এখানে,
দাদা আমাদের কাছে আমি প্রত্যেকটা ভিউয়ার্সদের ক্ষেত্রে একটাই কথা বলবো, এখানে এলেই যে কিনতে হবে তার কোনো মানে নেই, একবার হলেও এখানে ভিজিট করুন। এখানে ভিজিট করলে দেখতে পারবেন আমাদের এখানে শুধু শাড়ি নয়, রেডিমেড গার্মেন্টস থেকে শুরু করে A to Z সব আইটেম কিন্তু পেয়ে যাবেন মাত্র একই ছাদের তলায়, ঠিক আছে?
এক ছাদের তলায় পেয়ে যাবে। এগুলো কি দাম আছে?
পাইকারি রেট থাকছে মাত্র 650 টাকা, 650 অনলি, মাত্র 650 টাকা।
650-র মধ্যে পেয়ে যাচ্ছে সিল্কের মধ্যে।
এর মধ্যে কালার সেট এবং ডিজাইন সেটের ভ্যারিয়েশনটা আপনাকে দেখিয়ে দিই। কালার সেট এবং ডিজাইন সেট আমি ক্যাটলগটাকে আপনাদের দেখিয়ে দিই, জাস্ট দেখে নেন ক্যাটলগ সেটটা, এতগুলো কিন্তু কালার থাকছে একই বান্ডিলের মধ্যে, জাস্ট দেখে নেন কালার সেট, প্রচুর কালার সেট থাকছে, প্রচুর ডিজাইন সেট থাকছে, মাত্র আর মাত্র 650 অনলি, ঠিক আছে?
কালার আছে প্রচুর, দেখুন। বাহ, 6খানা কালার আছে, দেখিয়ে দিই। ছ রকমের কালার আছে। 650 হোলসেল রেটে।
এবং শুধু এই নয়, আমার সাথে চলে আসুন, আরও কিছু আইটেম আপনাদের দেখিয়ে দিই, ঠিক আছে? যে বেনারসি, বেনারসি দাদা অনেক অনেক রকম দেখায়, পিওর বেনারসি কজন দেখায় দাদা? পিওর বেনারসি জাস্ট দেখে নেন, কোনো রকম কাতান নয়, পিওর বেনারসি কিন্তু আজকে আপনাদের অফার দিচ্ছি মাত্র আর মাত্র 750 অনলি। জাস্ট দেখে নেন 750 টাকায়।
750 টাকা,
এ হচ্ছে আপনার বডি পোর্শন থাকছে, এ হচ্ছে আঁচল পোর্শন থাকছে, জাস্ট দেখে নেন, এ হচ্ছে আঁচল পোর্শন, এবং সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, এ হচ্ছে কুচি পোর্শন থাকছে, এ হচ্ছে কুচি পোর্শন থাকছে।
750 টাকায় পাচ্ছে। বাহ,
আমাদের কিন্তু পিওর কোয়ালিটির বেনারসি পাচ্ছেন মাত্র 750 টাকায়, 750 অনলি।
750-তে পেয়ে যাচ্ছে।
শুধু এই নয়, আমার সাথে চলে আসুন আরো জায়গায়, দেখে নেন, এ হচ্ছে আইটেম আমাদের কিন্তু রেডিমেড কালেকশন, ঠিক আছে?
আচ্ছা,
বাচ্চা থেকে বুড়ো, বয়স্ক থেকে ইয়ং যাবতীয় যা কিছু রেডিমেড সেকশন কিন্তু সম্পূর্ণ আমাদের ম্যানেজার বাবু দেখে।
হ্যাঁ,
দেখে নেন, এ হচ্ছে আমাদের কোম্পানির ম্যানেজার বাবু, ঠিক আছে? আপনার নামটা বলে দিন।
রাজকুমার ত্রিবেদী। আপনারা আমাদের যেমন শাড়ির সঙ্গে সম্পূর্ণ রেডিমেডটা পুরোটা পেয়ে যাবেন, একদম বাচ্চা থেকে শুরু করে বড়দের যাবতীয় আইটেম, বিয়ের আইটেম থেকে শুরু করে সব রকম, বাচ্চাদের ছোট ড্রেস থেকে শুরু করে বড় বড় জামা আছে, নাইটি, কুর্তি, বিছানার চাদর, লেগিংস, প্যান্ট সব রকম পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
এরকম যেমন ড্রেসগুলো পাবেন লং গ্রাউন্ড, এই লং গ্রাউন্ডগুলো পাচ্ছেন, দাম কিন্তু খুব সীমিত, বলে দাও 450 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, 450।
450-র মধ্যে পাচ্ছে। বাহ,
এখানে আপনার হচ্ছে কুর্তি আছে, এক্সেল কুর্তি, ডবল এক্সেল কুর্তিগুলো পেয়ে যাবেন, এক্সেল কুর্তি, ডবল এক্সেল দুটোই পাচ্ছেন, ঠিক আছে। মোটামুটি আপনার 150 টাকার মধ্যে হয়ে যাচ্ছে এক্সেল ডবল এক্সেল মধ্যে।
আচ্ছা, 150 টাকার মধ্যে।
এছাড়া আপনি প্লাজো পাচ্ছেন, প্লাজো 130 টাকা করে পাচ্ছেন।
আচ্ছা, 130 টাকায় পাচ্ছে।
যারা আসবেন, যারা বেশি করে নেবেন অবশ্যই দামটা একটু কম হবে, ঠিক আছে, হোলসেল হিসাবে।
আচ্ছা আচ্ছা,
এবং দেখে নেন আর একটা অফার দিয়েছি, টি শার্ট, দেখে নেন এত সুন্দর সুন্দর টি শার্ট, কলার দেওয়া টি শার্ট থাকছে অনলি 75 রুপিস, মাত্র
আরও অনেক কিছু টি শার্ট
75 টাকা মাত্র,
75 টাকায়, মাত্র 75 টাকা।
একদম 75,
এবং কালার সেট দেখে নেন, এরকম বান্ডিল বান্ডিল কালার সেট দিয়ে দেবো দাদা মাত্র 75 টাকায়। জাস্ট দেখে নেন, একদম পিওর কোয়ালিটির টি শার্ট থাকছে মাত্র কিন্তু 75 টাকায়, ঠিক আছে,
75 পেয়ে যাচ্ছে।
90 90 90 90।
75। এবং নাইটি দেখে নেন, পিওর কোয়ালিটির নাইটি নিতে গেলে 60 ইঞ্চি ঝুল, 55 ইঞ্চি কে দাদা ওই বলবো না দাদা, আমার কাছে 20 টাকায় নাইটি পাওয়া যায়, 10 টাকায়, এই যে ব্যবসার বদনাম দাদা, 10 টাকায় নাইটি হয় না, 20 টাকায় নাইটি হয় না। জাস্ট দেখে নেন আমাদের সাইজটা দেখে নেন একবার, এই হচ্ছে নাইটির সাইজ, যা দেখে নেন, ঠিক আছে?
বাহ,
ফুল পিওর কটন দেবো, ফুল গ্যারান্টি আইটেম দেবো, পাইকারি রেট থাকছে মাত্র আর মাত্র 110 টাকা, 110 টাকায় পিওর কোয়ালিটির নাইটি থাকছে।
110 110।
এবং কালার সেট যদি বলি, একটা ডিজাইনের এরকম চারটে করে কালার সেট থাকবে, এই চার পিসে কিন্তু আপনাকে নিতে হবে।
বাহ,
একটা ডিজাইনের এরকম চারটে করে কালার সেট থাকবে, এই চার পিসে কিন্তু আপনাকে নিতে হবে, ঠিক আছে?
Cotton jeans, cotton jeans pant, jeans pant
আচ্ছা দেখে নেন, এই হচ্ছে cotton pant, বলে দেন কটন প্যান্টের কি রেট আছে বলে দেন।
350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কটন জিন্স প্লাস হচ্ছে জিন্সের প্যান্ট, দুটোই একসাথে, ঠিক আছে।
আচ্ছা কটন প্যান্ট। আচ্ছা আচ্ছা,
এর মধ্যে প্রচুর কালার আছে, স্পার্কি,
একদম পিওর স্পার্কি কোম্পানি, জাস্ট দেখে নেন স্পার্কি, জাস্ট দেখে নেন স্পার্কি কোম্পানি কিন্তু আইটেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
ঠিক আছে।
এ হচ্ছে কটন প্যান্ট। আচ্ছা দেখে নেন, এ হচ্ছে আইটেম সম্পূর্ণ কিন্তু চুড়িদারের সেট, দেখে নেন সম্পূর্ণ চুড়িদারের সেট রয়েছে।
চুড়িদার সেট রয়েছে।
দেখে নেন যেরকম ক্যাটলগ দিচ্ছেন সেম টু সেম, এখানে একটা ঝোলানো আছে, দেখে নেন যেরকম ক্যাটলগ দিচ্ছেন সেম টু সেম।
এই যেখানে দেওয়া আছে ক্যাটলগ,
আচ্ছা,
আমাদের কাছে পাইকারি রেট পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকা,
600 টাকা।
600 টাকায়
মাত্র 600 টাকায় কিন্তু আমাদের পাইকারি রেট পেয়ে যাচ্ছেন।
এছাড়া জামার পিস পাচ্ছে, জামা,
এছাড়া আমাদের রেডিমেড কালেকশন শুরু হচ্ছে 15 টাকা 50 পয়সা থেকে রেডিমেড কালেকশন শুরু, ঠিক আছে?
আচ্ছা জামার পিস প্লাস প্যান্টের পিস, এগুলো কিন্তু কোম্পানি ব্র্যান্ডের একদম, ঠিক আছে। বিমল, তারপরে গোয়ালিয়র, এগুলো পেয়ে যাচ্ছেন মোটামুটি 220 টাকার মধ্যে, ঠিক আছে এগুলো। আর এছাড়া পাঞ্জাবি চলে আসছে ঘরে, পাঞ্জাবি
দেখে নেন লেগিংস, পিওর কোয়ালিটির লেগিংস থাকছে মাত্র আর মাত্র কি রেটে দেবো আজকে?
70 টাকা, 70 টাকা,
70 টাকা, মাত্র 70 টাকায় কিন্তু, মাত্র 70 টাকায়,
70 মাত্র, 70 টাকা।
এটা 100 টাকা, এটা
মাত্র 70 টাকায় লেগিংস। ও দেখেন 100 টাকায়।
এটা 100 টাকা,
100 টাকা, এটা হচ্ছে 150 টাকা, এটা হচ্ছে
কোয়ালিটির ওপর দাম দাদা, কোনো রকম ভুলভাল প্রলোভনে পাওয়া
150 টাকার মধ্যে।
ডবল এক্সেল 150 টাকা।
দেবেন না, কোয়ালিটির ওপর কিন্তু দাম হয়, কোয়ালিটির ওপরে, ঠিক আছে?
কোয়ালিটির ওপর দাম হয় সবসময়।
70 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকা, যেমন আপনি নেবেন তেমন দাম, ঠিক আছে? এছাড়া শুধু এই নয়, বেড কভার, দুটো পিলো কভার, একটা side pillow with bed cover 330 টাকা পাইকারি রেট থাকছে, ঠিক আছে?
330 অনলি,
যদি বলেন বেড কভার শুরু করা থেকে বলবো 180 টাকা, 180 টাকায়, দেখে
180 থেকে শুরু।
আচ্ছা, মেয়েদের ছোট ছোট জামার সেট একদম 20 থেকে আপ টু একদম 30 সাইজ পর্যন্ত,
নেন,
আচ্ছা,
20, 22, 24, 26, 28, 30, 32, 34, এগুলো মোটামুটি 150 টাকা থেকে শুরু, প্লাস চলছে 190 টাকা পর্যন্ত, ঠিক আছে।
বাহ, আর প্রচুর ভ্যারাইটি এখন অ্যাভেলেবেল আছে।
এবং বিভিন্ন বিভিন্ন ড্রেস আছে, বিভিন্ন ছোট ছোট করে কালার পেয়ে যাবেন, মেয়েদের সমস্ত যাবতীয় জামা প্যান্ট, ঠিক আছে।
ঠিক আছে? এবং শুধু ওতেই সীমাবদ্ধ নেই, আরো একটা জিনিস দেখাচ্ছি, বাচ্চাদের লেহেঙ্গা।
লেহেঙ্গা,
জাস্ট দেখেন, সবাই লেহেঙ্গা বলবে, ওরা কেন পরবে না, আমার কথা জাস্ট দেখে নেন। এ হচ্ছে লেহেঙ্গা, দেখে নেন, এ হচ্ছে লেহেঙ্গার আইটেম, আর এ হচ্ছে জামার সেট।
বাহ,
জামা
জাস্ট দেখেন একদম ফুল সেট পাওয়া
পুরো সেট পাওয়া যাচ্ছে
একদম পুরো সেট।
যাচ্ছে। পাইকারি রেট দিচ্ছি
লেহেঙ্গা মোটামুটি 550 থেকে শুরু, 850 অব্দি আছে, ঠিক আছে।
550 টাকা থেকে
550,
550 থেকে 850-র
লেহেঙ্গা শুরু,
550, 550
মধ্যে।
550 থেকে 850-র মধ্যে লেহেঙ্গা, ঠিক আছে?
একদম লেহেঙ্গা।
শুধু এই নয়, আমার সাথে আরো চলে আসুন। এ দেখেন এখানে ওড়না পেয়ে যাবেন, আপনার ওড়না, ঠিক আছে, প্রিন্টেড ওড়না একবার দেখিয়ে দেন।
আচ্ছা,
50 টাকা, 50 টাকা পেয়ে যাচ্ছেন ওড়না, 50 টাকায়, 50 টাকায় 6 পিস করে পেয়ে যাচ্ছেন ওড়না সেট একদম, ঠিক আছে, একদম সেট 50 টাকা করে ওড়না।
50 টাকায় ওড়না। আচ্ছা, পুরো সেট 50 টাকা করে।
আচ্ছা এদিকে চলে আসুন, দেখে নেন এখানে কিন্তু সম্পূর্ণ সেট থাকছে পাঞ্জাবি।
বাহ
দেখে নেন বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে আপনার কাজের পাঞ্জাবি থেকে শুরু করে প্লেন পাঞ্জাবি থেকে শুরু করে, ঠিক আছে, আপনার এইখানে আপনি দেখে নেন বড়দের লেহেঙ্গা থেকে শুরু করে এবং রাজকোট, বিয়ের যেটা রিসেপশনের ক্ষেত্রে লাগে রাজকোট, সেই রাজকোটও কিন্তু আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম ব্র্যান্ডেড আইটেম, ঠিক আছে, একদম রাজকোটও কিন্তু আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন।
বাহ, ব্র্যান্ডেড আইটেম রয়েছে,
শুধু এই নয়, আরো জিনিস দেখি সম্পূর্ণ।
সব হোলসেল দামে পেয়ে যাবে।
আচ্ছা, ময়ূরপুচ্ছ ধুতি, এটা বিয়ের ধুতি আর
এবং বিয়ের ময়ূরপুচ্ছ ধুতি জাস্ট দেখেন, আমি কি বলেছিলাম, পায়ের জুতো আর মাথার টোপরটা শুধু লোকনাথ শাড়ি সেন্টারে পাওয়া যায় না, ওটা কিন্তু বাইরে থেকে আপনাকে কিনতে হবে, শুধু A to Z।
ওটা কিনে নিতে হয় বাইরে থেকে, বাদ বাকি A to Z পেয়ে যাবেন।
বিয়ের
বিয়ের পাঞ্জাবি কতই কিনেছেন? আমি বলবো দাদা একবার আমাদের কাছে আসুন, 250 টাকায় দিয়ে দেবো, 250
250-তে পেয়ে যাবে বিয়ের পাঞ্জাবি।
ফুলাতা শার্টগুলো পেয়ে যাচ্ছে, ফুলাতা শার্ট একদম রেডি করা, ফুলাতা শার্ট XL XXL সব রকম সাইজে পাচ্ছেন।
বিয়ের পাঞ্জাবি। এবং দেখে নেন ফুল হাতা শার্ট
কী দামে পাচ্ছে?
এগুলো 350 টাকার মধ্যে পেয়ে যাবেন। এরকম লেখা থাকবে XXL XL L, একদম ব্র্যান্ডেড।
350-র মধ্যে পেয়ে যাচ্ছে। 350-র মধ্যে। আর branded পাচ্ছে, যে ডিলারে পেয়ে যাচ্ছে ব্র্যান্ডেড, XXL XL সব সাইজ।
একদম একদম যেগুলো ব্র্যান্ডেড কোম্পানির আইটেম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
তো এছাড়া কোথায় আসতে হবে দাদা?
আমাদের এখানে এছাড়াও আর একটা জিনিস বলে দিচ্ছি, শুধু আমাদের ক্ষেত্রে একরকমই ধুতি থাকে না, আমাদের এখানে বহু রকমের ধুতি থাকে, আপনাদের আপনার মতন করে আপনারা চয়েস করে নেবেন, ঠিক আছে।
আচ্ছা,
তো একটাই বলবো, এখানে এলেই যে কেনাকাটা করতে হবে তার কোনো মানে নেই, আপনি একবার হলেও ভিজিট করুন। ভিজিট করলে কিন্তু জানতে পারবেন এখানে কি কি আইটেম পাওয়া যায়, কি কি না পাওয়া যায়, ঠিক আছে। এবং আমাদের ঠিকানা হচ্ছে সূত্রাগড় 35 নম্বর রামপদ সরণি লেন, শান্তিপুর, নদিয়া। আমাদের শান্তিপুর স্টেশনে নেমে যে কোনো টোটো ভাইকে বলবেন লোকনাথ শাড়ি সেন্টারে যাবো, তারা নিয়ে আসবে, কিংবা সব থেকে ভালো হয়, ঠিক আছে, শান্তিপুর আসা মাত্র কোনো রকম দালালের পাল্লায় পড়বেন না, আপনি ডাইরেক্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। ফোন করলে কিন্তু আমরা সঠিকভাবে আপনাদের গাইড করে নেব, ঠিক আছে।
আর আগেই বলা হয়েছে ভিডিও শুরুতেই 100টা মাত্র শেয়ার, 100টা মাত্র কমেন্ট করলে কিন্তু আজকে থাকছে গিফট আপনাদের জন্য।
একদম পিওর সিল্কের উপরে আইটেম কিন্তু সম্পূর্ণ ফ্রিতে থাকছে, ফ্রি গিফট হিসেবে।
যেই যেই দামে দেখানো হচ্ছে আজকে শাড়ি, তার ডবল দামে ট্রিপল দামে কিন্তু সমস্ত জায়গায় বিক্রি হয়। তো thank you very much দাদা। নেক্সট টাইম আশা করছি জয় বাবা লোকনাথের নাম করে আরও অনেক অনেক কালেকশন আনতে পারবো আমরা। এই।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এবং ব্যবসার সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।